হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব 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 ভালো আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে। তো আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি সকালবেলায় চলে চান টান করেই চলে এসেছি পুজো করতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পুজোটা করে নিলে ভালোই হয়। তো সেই জন্য ওই যে লাল পাড়ের শাড়ি পরে নিয়েছি, এটা আমার হাজব্যান্ডের দেয়া, পুজো করা পুজো করে পেয়েছিল, তো সেই শাড়িটা পরে আমি আজকে পুজো করছি। এর আগের বারও এর আগের দিনও মানে এর আগে মানে একবার এই কাপড়টা পরে মানে সন্ধে দিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না। তো দেখো এই ঠাকুরকে, সব ঠাকুরকে সিঁদুর পরিয়ে নিচ্ছি, মানে টিপ পরিয়ে নিচ্ছি। মেয়েদের মেয়ে ঠাকুরদেরকে সিঁদুর পরিয়ে নিলাম, নিজেও একটা পরে নিলাম, আর ছেলে ঠাকুরদেরকে সব তিলক মাটি পরিয়ে দিলাম। আর তো দেখো বন্ধুরা, আজকে শুধু এই জবা ফুলের একটা মালাই পেয়েছি, আর অন্য কোনো মালা পাইনি ঠাকুরের মালা, কারণ একটু দেরি হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো, তার জন্যে আমার মেয়েকে আনতে দিয়েছিলাম, পাইনি। আর তার জন্যে যে বেলপাতা আর দুব্বো দিয়ে পুজো করছি, আর একটা কালী ঠাকুরেরই জবা ফুলের মালা পেয়েছি, সেই জন্য কালী ঠাকুরকেই পরিয়ে দিলাম। দেখে দেখলে তোমরা। তো দেখো আমি ঘোমটা দিয়ে এই প্রথম পুজো করছি, নাহলে কোনোদিনও ঘোমটা দিয়ে পুজো করি না। তো সব ঠাকুরকে দুব্বো আর বেলপাতাই দিয়ে দিলাম এখন, আর ঘোমটাটা বারবার খুলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আজকে আমি আর মুখে কথা বলিনি, সেই জন্য আমি ভয়েস ওভারের মাধ্যমেই তোমাদের সবাইকে গুড মর্নিং গুড মর্নিং জানালাম, কারণ আমি ভুলেই গেছিলাম যে গুড মর্নিং জানাতে হবে। তো সেই মানে ভুলে গেছিলাম, তার জন্য যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি যে বলিনি গুড মর্নিং, তার জন্য আমি ভয়েস ওভারের মাধ্যমেই তোমাদেরকে সবাইকে যা গুড মর্নিং জানাচ্ছি। তো সরি বন্ধুরা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও। তো দেখো এই যে আমি ধূপবাতি জ্বালিয়ে নিয়েছি, সরি ধূপবাতি বলতে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি, ঠাকুরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আজকে নম নম করেই পুজো হচ্ছে, খুব একটা ভালো করে পুজো হচ্ছে না। অন্য অন্যবার মানে অন্য বৃহস্পতিবার তৃপ্তি করে পুজো হয়, তো আজকে সেটা হলো না আর। তো দেখো এই যে আমাদের তুলসীতলায় প্রথমবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা দেখো জঙ্গল, জঙ্গলের মধ্যে যেতে হয়, গিয়ে তুলসীতলায় জল দিতে হয়, কারণ এখানে এত বর্ষার টাইম তো, আর প্রচুর জঙ্গল হয়ে গেছে, আর এখানে জোঁকও আছে।
তার জন্য যেতেই ভয় লাগে, খুব সাবধানে যাই। আর আমাকে দুবার জোঁকও ধরেছিল, তার জন্য আমার জোঁককে বেশি ভয় লাগে। তাও কি আর করা যাবে বলো, সেই যাচ্ছি খুব ভয়ে ভয়েই গেলাম। আর আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিচ্ছে, ওকে বললাম একটু ভিডিওটা করে দাও তো, তুলসী তলাটা তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি তার জন্য। তো এই দেখো পুজোটা আমার হয়ে গেছে, আর এই ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। আর তারপরেই চলে এসেছি এই যে আমি রান্না করতে, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে দেখি কি দেবো। এর মধ্যে দেবো হচ্ছে এই যে মুগের ডাল দেবো। মুগের ডালটা একটু কাঠখোলায় ভেজে নেবো। ভেজে নিলে যে তার যে একটা সেন্ট আছে সেই সেন্টটা ছাড়ে। তো আগে তেলে ভাজতাম, এখন আর তেলে ভাজি না, দেখেছি। তো কাঠখোলায় ভাজি। তো ভেজে নিয়ে দেখো জল ঢেলে দিলাম আমি, জল ঢেলে দিয়ে দিলাম বেশি করে, কারণ সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এটা সোনা মুগ ডাল নয়, এমনি নর্মাল মুগ ডাল। তো দেখো সেদ্ধও হয়ে গেছে আমার, এ নামিয়েও নিলাম ডালটা। তো কড়াইটা ধুয়ে নিলাম, ধুয়ে আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ডালটা আমি এখন ফোড়ন দেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এই যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তারপরে আমি এই যে পাঁচ ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিলাম ফোড়নের জন্য। জানি এর মধ্যে গোটা জিরে দেয়, তো জিরেটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য দিলাম। তো ডালটা আমি ঢেলে দিলাম, দেখো ফোড়ন দেওয়া হয়ে গেল। আর হলুদ দিয়ে দিচ্ছি, আর হলুদ তো অনেকটা বেশি হয়ে গেছিলো, দেখো তুলে নিলাম। তার সত্ত্বেও ডাল ডালটা একদম পুরো লাল হয়ে গেছে, কারণ হলুদটা অনেকটাই পড়ে গেছে। তো নামিয়ে নিলাম নুন হলুদ দিয়ে, ডালটা ফুটে গেছে। তারপরে কড়াইটা একটু আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু তরকারির জোগাড়টা নেই সেই জন্য, আর অনেকটা বেলাও হয়ে গেছে, সাড়ে বারোটা প্রায় বাজে। তার জন্য ভাত বসিয়ে দিয়ে আমি আর ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে রান্না হবে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল হবে, নিরামিষ ঢ্যাঁড়সের ঝাল, সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে। তো এইদিকে ভাতটাও হচ্ছে আর আমি এইদিকে ঢ্যাঁড়সও কাটছি। তো আমি এইভাবেই করে থাকি সাধারণত, কারণ আমার সব কিছু জোগাড় করে নিয়ে বসতে মানে বসা হয়ে ওঠে না, সময়ের অভাব। তো কাটতে কাটতেই করি। আর এ দেখো আলুও কেটে নিচ্ছি, ওই একটাই আলু দেবো, ঢ্যাঁড়সের মধ্যেই কেটে নিচ্ছি, কারণ অন্যদিন না হলে আমি জল দিয়ে মধ্যে আলু কাটি, তো আজকে ঢ্যাঁড়সের মধ্যেই কেটে দিলাম, একবার ধুয়ে নেবো। তো এদিকে দেখো ভাতটাও আমার হয়েই গেছে।
তো ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা এবারে আমি ভালো করে আর একটু দেখে নিলাম, দেখে এবার হয়েই গেছে সত্যিকারে। তো এবার আমি নামিয়ে নিয়ে এই যে গ্যাসটা মুছে ধুয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম, কারণ সংড়ি করবো না। তো এই যে ঢ্যাঁড়স আলু ধুয়েও রেখে দিয়েছি সাইডে। তো তেল দিয়ে দিলাম এখন কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো ফোড়নের জন্য, শুধু পাঁচ ফোড়ন আর কিছু দেবো না। তো ঢ্যাঁড়স আলুটা ধুয়ে রাখা আছে, এই যে দিয়ে দিলাম তেলের ওপরে। দিয়ে এবারে নাড়ছি একটু, টমেটোও দিয়ে দিয়েছি ওর মধ্যে কেটে। আর এই যে সর্ষে কাঁচা লঙ্কার বাটাটা এত গাঢ় হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড বেটে দিয়েছে মিক্সিতে, আর জলটা কম দিয়েছিল বলে সেই জন্য মানে এত গাঢ় হয়ে গেছে, তার জন্য একটু জল দিয়ে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আর দেখো বন্ধুরা, এত লঙ্কাগুলো লঙ্কা গুঁড়োটা দিলাম, দেখলে তোমরা লঙ্কা গুঁড়োটা এত দিয়েছিলাম, এত ঝাল হয়ে গেছিলো তোমাদেরকে কি বলবো। আর আমি তো খুব একটা বেশি ঝাল খেতে পারি না, কারণ কাঁচা লঙ্কা যে বেটে দিয়েছি ভুলেই গেছিলাম যে সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, মনে নেই। তারপর খেতে বসে মনে পড়ছে, আর অত্যাধিক ঝাল হয়ে গেছিলো। তো এখন জল দিয়ে দিলাম দেখো, দিয়ে একটু নাড়াচাড়া করছি। সর্ষে যে আছে যেহেতু সেহেতু খুব একটা ভাজবো না। আর তারপরেই চলে আসলাম এই সন্ধেবেলা ফল নিয়ে। তো আজকে আমার আমার যা ফল দিয়েছে, আজকে ফল দিয়েছে বলতে আজকে দশহরা, তো সেই জন্য ফল দিয়েছে। তো ফলগুলো সে সকালেই দিয়েছে আর রাখা হয়নি, তো আমি সন্ধেবেলা টাইম পেয়েছি, সন্ধেবেলায় এই যে রাখছি ফ্রিজের মধ্যে। আর ভুলে গেছিলাম সবাইকে হ্যাপি দশহরা। তো তারপরেই চলে এসেছি ভাঁড় নিয়ে পয়সা রাখতে। তারপরেই নিয়ে বসে পড়েছি এই যে নারকেল দেখো, এটা আমাদের সামনের গা বিরাট একটা নারকেল গাছ আছে, ওই গাছের নারকোল আমার জায়ের ছেলে কুড়িয়ে পেয়েছিল, তো ও হাফ নিয়েছে আর আমাকে হাফ দিয়েছে। আর না নারকেলটা কেটে দিয়েছিল আমার হাজব্যান্ড, মানে ছাড়িয়ে দিয়েছিল, তো আর ভেঙে আমার যা দিল। তো নারকেলটা এত মিষ্টি কি বলবো। আর এই গাছটা একদিন তোমাদেরকে দেখাবো ছাদের উপর থেকে, এত লম্বা গাছটা, আর যার জন্য কেউ গাছে উঠতে চায় না সবাই, মানে গাছওয়ালারা, মানে যারা গাছে ওঠে তারা ভয় পায়, কারণ গাছরা একটু হাওয়া দিলে এত দোল।
আপনি পাচ্ছেন না। এই এই যে
এই যে নারকেলগুলো কুচি কুচি করেছি, এই নারকেলগুলো দিয়ে করব হচ্ছে ডাল।
ধরুন, ধরুন, ধরবেন তো, ধরুন, চেপে ধরুন।
সাধারণত ছোলার ডালই করে, কিন্তু আমার ঘরে ছোলার ডালটা নেই,
এবারে হাঁটুন, হাঁটুন, এবার হাঁটুন।
মানে কিনিনি, এই মাসে কেনা হয়নি, ভুলে গেছি।
দেখি এদিকে এসো।
তো মটর ডাল আছে, এই যে মটর ডাল দিয়ে নারকেল করব।
হুম, ভালো তো নিন এবার যান আপনি, আপনাকে আমি পরে এ করে দেবো। ওখানে গিয়ে বসে পড়ুন, বালিশের ওপর বসুন, বালিশের ওপরে।
ঠিক আছে, তো চলো এখন কুকারে ডাল সিদ্ধটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে ময়দা মাখবো, দেখি কি হয়, লুচি হবে কি পরোটা হবে বলতে পারছি না।
ছেড়ে দেন, আপনি এখন হাতটা ছেড়ে দিন, হাতটা ছেড়ে দিন। হ্যাঁ, আপনাকে পরে ডেকে নেবো, ঠিক আছে?
তো বৃহস্পতিবার যেহেতু সেহেতু রুটি হবে না, পোড়াবো না, তো লুচি নয় পরোটা কিছু একটা করব।
আপনি বসুন, পায়ের উপর পা তুলুন, আসুন, আপনাকে ডাকছি।
তো চলো দেখতে থাকো, আর কথা বলছি না, নিঃশব্দে কাজ করে যাচ্ছি। রাত্রি হয়ে গেছে, এখন টাইম হচ্ছে দশটা পঁয়ত্রিশ।
আচ্ছা,
ঠিক আছে, চলো। তো দেখো বন্ধুরা, এই ডাব্বাটার মধ্যে ঢালবো এখন এই ছোলার ডালটা, এই সরি ছোলার ডাল না মটর ডাল, যতটা ধরে ততটা ঢেলে নেবো, ঠিক আছে।
আপনাকে তো ফুলকি দাসের ফুলকি দাসের ফুলকি দাসের আপনি ওগুলো বেশি। এই যে আপনার আসবেন না? না। টাইম নেই, আর এক ঘন্টা বেশি টাইম নেই। আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তো কখন যাবেন? হ্যাঁ, ভালো করে এইগুলো এগুলো এইগুলো তো অভ্যেস করুন। আসা অনেক পড়া করতে, তুমি বসুন।
তো দেখো বন্ধুরা, পুরোটাই ভরে গেছে, পুরো উবুচুবু হয়ে গেছে এক ডাব্বা।
কি
তো এখন যতটা লাগবে কুকারে নিয়ে নেব, ঠিক আছে। তো চলো। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কুকারের মধ্যে ডালটা বসিয়ে দিয়ে এই বাসনগুলো গোছাতে। তো বাসনগুলো গোছাতে দেখো বাসনগুলোর অবস্থা কেমন হয়ে আছে, সব এলোমেলো হয়ে আছে। তো তার উপরে উপরেই রেখে দিলাম বাসনগুলো। আর তারপরে চলে এসেছি এই যে ডাব্বা ডুব্বি নিয়ে, আটা ময়দার ডাব্বা। তো ময়দা যতটুকু ছিল ততটুকু এখন ঢেলে নিচ্ছি। ময়দাটা খুব বেশি ছিল না, কম ছিল, সেই জন্য আজকে আটা ময়দা মিশিয়ে এই যে ময়দাটা দেখো পুরোটাই ঢেলে নিলাম। আটা ময়দা মিশিয়ে লুচি করব, কারণ আটা এই সরি ময়দাটা কম আছে, তার জন্য আর খেয়াল নেই যে ময়দাটা কম বলে। তো সাধারণত আমাদের ময়দার লুচি হয়, লুচি পরোটা হলে ময়দারই হয়, আর লুচি আর রুটি হলে আটার হয়। তো আমি নুন দিয়ে দিলাম এখন, দিয়ে যে সাদা তেল সরি রিফাইন রিফাইন তেলটা এখন দিয়ে দিলাম। সাদা তেল সাদা তেল বলে এমন অভ্যাস না কি বলবো। তো দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে মেখে নিচ্ছি ময়দাটা, সরি আটা আটা ময়দা আছে আর কি। তো ভালো করে মেখে নেবো এখন, যেহেতু লুচি হবে একটু ভালো করে মাখলে ধাসলে তাহলে লুচিগুলো ফুলবে, তার জন্য। তো দেখো আমার মাছ মাখাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার লেচিও হয়ে গেছে, মেখে লেচিও করে নিয়েছি। আর এবারে আমি বেলবো লুচি। তো দেখো গোল হচ্ছে কি না জানি না, তো আমি পুরোপুরি গোল পারি না, এরকমই পারি। তো কাজ চলা মতো হয় তো সেটাই অনেক, কারণ খাওয়া নিয়ে দরকার, গোল হলো কি না হলো অত মানে এ করে না আর কি। তো দেখো তারপরে তারপরেই আমি চলে এসেছি, এই যে কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই যে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি এক এক করে লুচি। আর লুচিগুলো কেমন ফুলছে দেখো বন্ধুরা, প্রত্যেকটা লুচি আমার প্রায় ফুলছে। কারণ ভালো করে মাখা হলে, আমি তোমাদেরকে বললাম না, ভালো করে মাখা হলেই লুচি ফোলে। তো দেখো এই শিকটার মধ্যে করে সব গিটে গিটে নিচ্ছি, কারণ তেলটা পুরো ঝরে যাবে, তেল থাকবে না লুচিতে তেমন, মানে থাকবে তো বটেই, লুচিতে আবার তেল থাকবে না এরকম নয়, কিন্তু থাকলেও কম থাকবে, তেল বেশিরভাগটাই ঝরে যাবে তার জন্য।
মা,
তো তারপরেই আমি চলে এসেছি, দেখো এই যে তেলের মধ্যে নারকোলগুলো ভাজছি। এখন মটর ডাল করব এই নারকোল দিয়ে, তোমাদেরকে আগেই বলেছি। তো এই মটর এই নারকোলগুলো,
মা, পেন বই দাও না, পেন বই।
তো দেখো বন্ধুরা এই তেজপাতা শুকনো লঙ্কা একটু তেল দিয়ে নারকোলগুলো একটা সাইড করে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ডালটাও ঢেলে দিলাম, ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নুন দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু নারকেল দিয়ে ডাল হচ্ছে তো একটু মিষ্টি মিষ্টি না হলে কেমন লাগে, তার জন্য মিষ্টিটাও একটু দিয়ে দিলাম। সাধারণত আমরা মিষ্টি খাই না, তো নারকেল দিয়ে যেহেতু ডাল হচ্ছে তার জন্য একটু মিষ্টিটা দিয়ে দিলাম, মিষ্টি দিলে ভালো লাগে। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে পৌনে বারোটা। তো তোমরা দেখতেই তোমরা দেখতেই পেলে রান্না হয়ে গেছে ওই নারকেল দিয়ে ছোলার ডাল আর লুচি। তো চলো একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তো চলো এই যে দেখো, দেখ দেখাচ্ছি, দাঁড়াও, দেখো বলে আর দেখাই না, দাঁড়াও। এই যে দেখো বন্ধুরা, ছোলার ডাল করেছি, আর ফোড়নের তেজপাতা, শুকনো লঙ্কা, জিরেটা বাড়ন্ত হয়ে গেছে সেই জন্য দেওয়া হয়নি। আর এই যে লুচি, ঠিক আছে। তো কাদের কাদের জিভে জল চলে এসছে লুচি দেখে, গরম গরম লুচি আর ছোলার ডাল দেখে, তো চলে আসো, খাবে আমাদের সাথে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।